ব্রো, কি অবস্থা? সব সময় তো বলি যে প্রবাসে আসতে চাইলে কোনো একটা কাজ শিখে আসেন, কোনো একটা কাজ শিখে আসেন। কোনো একটা কাজ শিখে যদি আপনি না আসেন তাহলে কি আপনার চোখের পানি নাকের পানি একই হবে, কারণ আপনাকে যে কোনো কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনি এসে যে এসি রুমে কাজ করতে পারবেন এরকম কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। যে কোনো কাজে আপনাকে কি করতে হবে, করার সিদ্ধান্ত নিয়ে তারপর আসতে হবে। আর যদি কাজ শিখে আসেন, যে কোনো একটা কাজ শিখে যদি আসেন, তাহলে আপনার আজকে নয়তো কালকে, আপনি ফ্রি ভিসায় যদি আসেন, আজকে নয়তো কালকে কাজ পাওয়ার এবং কাজ করার, শান্তিতে কাজ করার একটা গ্যারান্টি আপনি একটা সম্ভাবনা থাকে যারা কাজ না শিখে আসে তাদের তুলনায়। ঠিক আছে? তো মনে করেন আপনি একটা ড্রাইভিং কাজ শিখে আসছেন, আপনি ড্রাইভিং জানেন, তাহলে আপনি কি, আপনি যে ড্রাইভিং করবেন অন্তত শান্তিতে পয়সাটা ঘুরাইলে হবে, স্টারিংটা ঘুরাইলে হবে। ঠিক আছে? এই যে মনে করেন আজকে আমি আমার বড় ভাইয়ের সাথে, আমার বড় ভাই আসছিল, ওনার সাথে ঘুরতেছি। উনি কেন আসছে? উনি আসছে ওনার কফিলের গাড়িতে একটা প্রবলেম। প্রবলেমটা হলো যে এই যে ইয়া আছে না, ওয়াইফার আছে না, যে পানি, পানির সমস্যাটা, আর একটা হচ্ছে যে হেডলাইট, হেডলাইট জ্বলতেছে না, হেডলাইট জ্বলতেছে না, এই সমস্যাটার জন্য আসছে। তো ওনার ডিউটিটা কি? ওনার ডিউটি হলো যে গ্যারেজে নিয়ে গাড়িটা ঢোকাই দেওয়া, গ্যারেজে যা ইয়া মেকানিককে চেক করবে, চেক করার পর যা যা লাগে ওর কিনে দেওয়া। তো এখানে কাহিনী হলো যে প্রথমে আসার পর বললো যে উপরের যে একটা সুইচ আছে ওই সুইচটা খারাপ হয়েছে। তো ওই সুইচটা খারাপ হয়েছে, ওটার জন্য আসছে গ্যারেজ থেকে আবার ওকালা মানে সার্ভিসিং সেন্টার থেকে কিনা লাগে কোম্পানির, যে কোম্পানির গাড়ি ওই কোম্পানির সার্ভিসিং সেন্টার থেকে যেহেতু কিনা লাগবে, তো আসছে এই যে জেটোর, জেটোর সার্ভিসিং সেন্টারে। প্রথমে একবার আসছে, এটা প্রথমবার নয়, আমি এখন দ্বিতীয়বার আসতেছি এখানে। প্রথমবার একবার আসছে, আসার পর ওইটা কিনে নিয়ে গেছে। ওইটা কিনে নিয়ে যাওয়ার পর ওইটা লাগানোর পর দেখতেছে যে ওইটা ঠিক আছে, কিন্তু ভিতরে যে ইয়াটা আছে, ডাইনামোটা আছে, পানি যে সার্কুলার করে, ওই জিনিসটা নষ্ট। তো এখন আবারও আসছে, আবার কোথায় আসছে? আবার সেম এই যে জেটোর সার্ভিসিং সেন্টার আসছে আমরা। তো এখন দেখেন এই যে উনি যে আসতেছে যাচ্ছে, ওনার কোনো কষ্ট হচ্ছে? অন্যান্য লোকের তুলনায়, অন্যান্য লোকের তুলনায় তেমন কোনো কষ্ট হচ্ছে না। কেন কষ্ট হচ্ছে না? আমার গাড়ির ভিতরে কি আছে? এসি আছে। এই যে এসি বের থেকে কি গরম হাওয়া বের হচ্ছে, গরম হাওয়া বের হচ্ছে, সরি ঠান্ডা হাওয়া বের হচ্ছে। এই যে ঠান্ডা হাওয়া যে বের হচ্ছে, আমার কষ্টটা হচ্ছে যে এটা, এটা ঘুরাইতে এবং দৌড়াদৌড়ি যতক্ষণ করতেছে এতক্ষণ মোটামুটি একটু কি হয়তো বা যেহেতু এটা অভ্যাস নাই, এটা সচরাচর হয় না, যার কারণে একটু কি হয় যে বিরক্তিকর লাগে। যার কাজ যেটা না ওইটা যদি তাকে দিয়ে করানো হয় তাহলে একটু বিরক্তিকর লাগবে, এটা স্বাভাবিক। তো সেম ওনারও হয়তো বা একটু বিরক্তিকর লাগতেছে, যেহেতু আমারও আমারও যেহেতু এখন ডিউটি নেই, যার কারণে আমি ওনার সাথে আসি। এবং আরেকটা বিষয় হলো যে জেটুর সার্ভিসিং সেন্টার এবং যে গ্যারেজ, গ্যারেজের মাঝখানে হলাম যে আমি দুইটা জিনিসের মাঝখানে হলাম যে আমার বাসা, যার কারণে আমিও আছি, আমাকেও নিল, আমি সঙ্গে আছি। তো মোটামুটি আপনি আর আপনি যদি কাজ শিখে না আসেন, হ্যাঁ আপনি যদি কাজ শিখে না আসেন তাহলে আপনাকে কাজ করতে হবে কি, বিল্ডিং এর কাজ করা লাগবে পঞ্চাশ ডিগ্রি রোদের ভিতর, বা এই যে যে কোনো কাজ। আপনি যদি ফাইভ ফিল্টারের কাজ শিখে আসেন তাহলে কি ফাইভ ফিল্টারের কাজটা রোদের ভিতর করলে অন্তত মাস শেষে সত্তর আশি এক লক্ষ টাকা কামাইতে পারবেন, সত্তর আশি এক লক্ষ টাকা কামাইতে পারবেন। আপনি যদি গ্যারেজের, হ্যাঁ মেকানিকের কাজ যদি শিখে আসেন তাও তাও আপনার কি একটা চাহিদা আছে, আপনার একটা চাহিদা আছে, আজকে নয়তো কালকে আপনি কাজ পাওয়ার সম্ভাবনা আছে। আপনি মেকানিকের ভিতর অনেক সেক্টর আছে, কেউ রঙের কাজ করতেছে, যেখানে যে গেলাম ওখানে আমি একটা ভিডিও আমি এখানে দিয়ে দিব যে কেউ রঙের কাজ করতেছে, কেউ আপনার ইঞ্জিনের কাজ করতেছে, কেউ আপনার ইলেকট্রিকের কাজ করতেছে, কেউ আপনার যে সব সেক্টর কিন্তু ভাগ ভাগ আছে এখানে। আবার সবাই যে এক কাজ করতেছে তা না, এই গ্যারেজের কাজের ভিতরেও ভাগ ভাগ আছে, রেগুলেটরের কাজ করতেছে আপনার, কেউ আবার বডি বডির কাজ করতেছে, মানে এক একজন এক এক কাজ নিয়ে আছে। যারা কাজ কর যারা কাজ শিখে আসছে তারা। আর যদি আপনি কোনো একটা কাজ শিখে না আসেন তাহলে আপনার কপালে দুঃখ আছে। যে কোনো কাজ, যে কোনো কাজ, যে কোনো পরিস্থিতির জন্য আপনাকে কি সিদ্ধান্ত নিয়ে আসতে হবে যে আমাকে যে কোনো কাজ করা লাগবে, যে কোনো পরিস্থিতিতে পড়া লাগবে, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে তারপর আসা লাগবে। ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কথাগুলো মানার চেষ্টা করবেন যারা প্রবাসে নতুন আসতে চান তাদের জন্য।